সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। তো আজকে কি ধরনের প্রোডাক্ট কালেকশনে আসছে আমি বলে দিচ্ছি। একটা আইফোন পাবেন, ভিভোর ব্র্যান্ডের পাবেন এবং কি আপনার রেডমি ব্র্যান্ডের একটা ডিভাইস আছে। তো ফার্স্ট টাইম আমি যে মডেলটা দিয়ে শুরু করব সেটা হলো আইফোন। আইফোন সেভেন আমাদের কাছে একটা প্রোডাক্ট আসছে। অনেকে অনেক ছোট প্রোডাক্ট খুঁজতেছেন, হ্যান্ড গ্রিপটা বেটার থাকবে এবং কি কনফিগার ভালো থাকবে। আইফোন সেভেন এটা একশো আঠাশ জিবি, এটার হোম বাটন, ফিঙ্গার, তারপরে eighty six percent battery health পাবেন, প্রোডাক্ট ওকে আছে। আইফোন সেভেন এই প্রোডাক্টটা যদি পারচেস করতে চান আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি। ভিভোর একটা device V twenty three five G, এই ডিভাইসটা অনেক পপুলার একটা ডিভাইস, ফুল মেটাল বডি। এটা অফিসিয়াল প্রাইস প্রায় চল্লিশ হাজার টাকা ছিল। তো এটা অফিসিয়াল ডিভাইসই। যদি আমাদের কাছ থেকে আপনি V twenty three five G আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এই প্রোডাক্টটা পারচেস করতে চান, ফ্রেশ আছে, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন। অনেক ভালো একটা ডিভাইস। রেডমি নোট থার্টিনের কথা তো বলার কিছু নয়, আপডেট মডেল, জানুয়ারি ফেব্রুয়ারিতে লঞ্চ করা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। এই প্রোডাক্টটা একটা অলরাউন্ডার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আজকে এক সপ্তাহ হয়েছে নিয়েছে, তো আমাদের কাছে সেল করে গিয়েছে, টাকা ক্রাইসিসের কারণে আমাদের কাছে সেল করে গেছে। তো যারা নোট থার্টিন খুঁজতেছেন, একটু প্রাইস কম থাকবে কিন্তু ফোনটা ব্র্যান্ড নিউই থাকবে, তাদের জন্য আজকে এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে চার্জার পাবেন এটার সাথে। আমাদের কাছ থেকে যদি নোট থার্টিন এই প্রোডাক্টটা পারচেস করেন অনলি আঠারো হাজার টাকা পারচেস করতে পারবেন। ব্র্যান্ড নিউ ফোনের কথা আপনাদের বললাম যে ব্র্যান্ড নিউ ফোন পারচেস করতে পারবেন। হ্যাঁ, ভিভো ওয়াই সতেরো এস এই প্রোডাক্টগুলো হলো আপনার ডেমো প্রোডাক্ট, যেটা আপনার ওপো অথবা ভিভো শোরুমে গেলে দেখবেন যে একটা দেখানোর জন্য যে ডেমো প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো, যেগুলো আপনার কখনো সিম দিয়ে ইউজ করা হয় না, অ্যাক্সেসরিজ ইউজ করা হয় না। তো এরকম কিছু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আমাদের কাছে আসছে, কিন্তু প্রাইসটা রিজনেবল থাকবে। এটার অফিসিয়াল প্রাইস ষোলো হাজার টাকা, এটা একদম ব্র্যান্ড নিউ ফোন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অনলি তেরো হাজার টাকা পারচেস করতে পারবেন। খুবই ভালো প্রাইস বলতে পারেন। তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যদি আপনি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাচ্ছেন, সেক্ষেত্রে অনেক ভালো একটা ডিলিং। আরেকটা ডিভাইস আছে, সেটা হলো Vivo Y twenty seven S, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটাও সেম ব্র্যান্ড নিউ ফোন। এই প্রোডাক্টটাও আপনি বক্স সাথে চার্জার ব্র্যান্ড নিউ কন্ডিশনে যেটা থাকে সেটাই আপনারা পাবেন। তো এই প্রোডাক্টগুলো আসলে দেখা যায় যে আমরা কালেকশন করি, যারা ফোনগুলো আমাদের কাছে দিয়ে যায় তারা শোরুম থেকে আমরা অনেক সময় কালেকশন করে থাকি যে এই প্রোডাক্টগুলো তাদের কাছে স্টকে থাকে, আমাদের কাছে পারচেস আমরা পারচেস করে নিই, তারা আমাদের কাছে সেল করে যায়। তো অফিসিয়াল ওয়ারেন্টি যদি বলেন, এগুলো আপনার বারো মাসেরই ওয়ারেন্টিটা আপনি অফিসিয়ালি ক্লেম করতে পারবেন কাস্টমার কেয়ারে ভিভো। তো Vivo Y twenty seven S যদি এটা আমাদের কাছ থেকে পারচেস করেন আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি অনলি আমাদের কাছ থেকে আঠারো হাজার টাকা পারচেস করতে পারবেন। তো আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।